বিসমিল্লাহির রহমানির রহিম। Edunix three sixty এর নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। আপনারা সকলে অবগত আছেন যে সামনে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার একটি বিশাল সার্কুলার আসতেছে। তাই প্রস্তুতি শুরু করার আগে যারা নতুন পরীক্ষা দিবেন তাদের জন্য পরীক্ষার সিলেবাস ও মান বন্টনটা জানা খুবই জরুরি। তাই আমরা আজকে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাস ও মান বন্টন নিয়ে আলোচনা করব। পরীক্ষাটি এমসিকিউ হয়, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন। গতবারের প্রশ্নের আলোকে প্রশ্ন থাকবে পঁচাত্তরটি, সময় থাকবে এক ঘন্টা। এখানে যে বিষয়গুলো থেকে আসবে, বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত বিশ আর সাধারণ জ্ঞান পনেরো। সাধারণ জ্ঞানের মধ্যে বিজ্ঞান ও আইসিটিমূলক আইসিটি থেকে কিছু প্রশ্ন থাকবে। এই সর্বমোট পঁচাত্তর নম্বরের পরীক্ষা আর পঁচিশ নাম্বার ভাইবা। এখন আমরা বিস্তারিত মান বন্টন বিষয়ভিত্তিক জেনে নিব। বাংলা বিশ নাম্বার। উল্লেখ্য যে প্রাইমারি পরীক্ষায় ব্যাকরণ অংশ থেকে সর্বাধিক প্রশ্ন আসে। বিশটির মধ্যে প্রায় পনেরো থেকে ষোলোটি প্রশ্ন ব্যাকরণ অংশ থেকে এসে থাকে। তাই এই অংশে ভালো করার জন্য ব্যাকরণের টপিকগুলো খুব ভালোভাবে পড়ে নিতে হবে। এখানে সাহিত্য অংশ থেকে রবীন্দ্রনাথ, নজরুল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র, সুকান্ত ভট্টাচার্য, তাছাড়া মুনীর চৌধুরী সহ কিছু গুরুত্বপূর্ণ লেখকের তথ্যগুলো পড়ে নেবেন। তাছাড়া মুক্তিযুদ্ধভিত্তিক সাহিত্য, ছড়া, কাব্য, পত্রপত্রিকা, বাংলা একাডেমি, মধ্যযুগ, আধুনিক যুগ, চর্যাপদ প্রভৃতি বিষয় একটু ভালোভাবে দেখে নেবেন। আর ব্যাকরণ অংশের সমাস, সন্ধি, বানান, ভাষা উৎপত্তি, এক কথা প্রকাশ, পারিভাষিক শব্দ, কারক, অনুবাদ, বাক্য গঠন, শব্দের ব্যবহার, প্রত্যয়, উপসর্গ প্রভৃতি ভালোভাবে দেখে নেবেন। ইংরেজি অংশ বিশ নাম্বার থাকবে, এর মধ্যে গ্রামার আট দশ বা ভোকাবুলারি দশ এগারো আর লিটারেচার থেকে দু একটি প্রশ্ন আসবে। লিটারেচারের জন্য পূর্ববর্তী প্রাইমারি ও বিসিএস প্রশ্নগুলো পড়ে নিলেই আশা করা যায় কমন পাওয়া যাবে। আর ভোকাবুলারির জন্য synonym, antonym, spelling, phrase and idioms, translation. R grammar অংশের গ্রামার অংশটা একটু ব্যাপক, তাও কিছু গুরুত্বপূর্ণ parts of speech, preposition, Right form verb, sentence, correction, voice, narration, number, gender প্রভৃতিগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এর বাইরেও কিছু প্রশ্ন আসতে পারে, তবে এই টপিকগুলো পড়লে আশা করা যায় সর্বাধিক কমন পাওয়া যাবে। গণিত গণিত পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি সর্বাধিক প্রশ্ন আসবে পাটিগণিত থেকে। গড়, লসাগু, গসাগু, অনুপাত, শতকরা, লাভ ক্ষতি, সুদ, পরিমাপ প্রভৃতি। আর বীজগণিত যোগ, সরল সমীকরণ, উৎপাদক, সূত্র, ধারা, লগারিদম, বিন্যাস ও সমাবেশ। সর্বাধিক প্রস্তুতির জন্য তারা বিগত সালের প্রাইমারি প্রশ্ন ও বিগত সালের বিসিএস প্রশ্নগুলো পড়লে প্রস্তুতি অনেক ভালো হবে। তাছাড়া প্রশ্ন সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যাবে। জ্যামিতি অংশে ত্রিভুজ, কোণ, বৃত্ত, পরিমিতি প্রভৃতি থেকে প্রশ্ন আসবে। সাধারণ জ্ঞান পনেরো নম্বর। সাধারণ জ্ঞানের পরিধি খুবই ব্যাপক, তো এটার সুনির্দিষ্ট সিলেবাস তৈরি করা কঠিন। তবুও কিছু গুরুত্বপূর্ণ টপিক রয়েছে যেগুলো থেকে কমন আসতে পারে, যেমন বাংলাদেশের ভৌগোলিক পরিচিতি, ইতিহাস, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, জাতীয় অর্জন, সংবিধান, অর্থনীতি, জনসংখ্যা, শিক্ষা, বিভিন্ন প্রশ্ন, কবিতা, দিবস, উপজাতি। তাছাড়া জুলাই গণ অভ্যুত্থান সহ ডক্টর ইউনূস সরকার নিয়ে কিছু সাম্প্রতিক তথ্য আসতে পারে, যেগুলো পড়ে নিলে ভালো হবে। আন্তর্জাতিক বিষয়ে বলি, জাতিসংঘ, বিশ্ব ভূগোল, বিভিন্ন সংস্থা, পরিবেশ ইস্যু, দেশের রাজধানী, মুদ্রা, আইনসভা, অর্থাৎ সকল ক্ষেত্রেই বিগত সালের বিসিএস ও প্রাইমারি প্রশ্নগুলো অবশ্যই পড়ে নিতে হবে। আর বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি থেকে দুই তিন নাম্বার আসতে পারে, যেটা বিসিএসের বা প্রাইমারির বিগত সালের প্রশ্নগুলো পড়লেই আশা করা যায় কমন পাওয়া যাবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। গণিতে ভালো করার জন্য সূত্রাবলী মুখস্থ ও প্রয়োগ শিখতে হবে। সাধারণ জ্ঞানের বিগত প্রশ্নের উপর ভিত্তি করে প্রস্তুতি নিন। সর্বোপরি বিগত সালের বিসিএস ও প্রাইমারি প্রশ্নগুলো অনুশীলন খুবই জরুরি। আমরা সামনের ভিডিওতে প্রাইমারি ও বিসিএস এর প্রশ্ন সমাধান নিয়ে আপনার সামনে হাজির হব। আমাদের সাথে থাকুন। ইনশাআল্লাহ প্রাইমারি পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, পরামর্শ ও ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।